মেঘ আরহাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, আপনাকে আমি আপনি বলবো নাকি তুমি? আরহা বলল, আপনার কি মনে হয় এত কিছুর পরেও আমি আপনার সাথে থাকব? মেঘ এবার আরহাকে ছেড়ে দিয়ে বলে, তুমি আমার কাছ থেকে এখনো মুক্তি চাও? আরহার দুই বাহুতে হাত রেখে চোখে চোখ রেখে মেঘ আকুল দৃষ্টিতে তাকিয়ে আছে আরহার উত্তরের আশায়। আরহা আজ আর নিজের দৃষ্টি সরিয়ে নেয়নি, সেও তাকিয়ে আছে মেঘের চোখের দিকে। কথা হচ্ছে, তবে চোখে চোখে, যেন হাজার বছরের জমানো কথা। আরহার দৃষ্টির কাছে হার মানতে হচ্ছে মেঘের। এই চোখের গভীরতা অনেক। আরহা সরে আসতে চাইলে মেঘ আরহাকে নিজের আরো কাছে টেনে নেয়। ঝুম বৃষ্টির পরে পরিবেশ যেমন শীতল, এই মুহূর্তে মেঘের হৃদয়ে তার চেয়েও যেন বেশি শীতলতা বয়ে গেল। রাতের আধারে দুজন মানব মানবীর নিঃশ্বাসের শব্দ, দুজনের হৃদযন্ত্রের ধুকফুকানি স্পষ্ট শুনতে পাচ্ছে। দুজনেই নীরব নিশ্চুপ। নীরবতা ভেঙে মেঘ কাতর স্বরে বলল, আমাকে কি ক্ষমা করা যায় না? শুধু একবারের জন্য এই শূন্য হৃদয়টাকে পূর্ণ করা যায় না? কথা দিচ্ছি, আমি আর নিরাশ করব না। হুট করে মেঘের এত কাছে আসা, মেঘের নিঃশ্বাস তার নিঃশ্বাস মিশে যাওয়া, সব মিলিয়ে আরহার হৃদয়ের অবস্থা বেসামাল। তবে এত এত অনুকূল পরিস্থিতি পার করতে করতে আরহার হৃদয় নারকেলের মতো শক্ত হয়ে গেছে। উপরে শক্ত আবরণে ঢাকা পড়ে গেছে, ভেতরে কোমল হৃদয়। আরহার চোখের কোণের লুকানো জলটুকু সযত্নে মুছে দিয়ে গালে হাত রাখল মেঘ। আরহা কিছুটা কেঁপে উঠল এই শীতল স্পর্শে। মেঘ আবারও বলল, চুপ করে থেকে না অহিমন্তিকা, তোমার নীরবতা আমার হৃদয়ে বিরহের ঝড় তুলেছে। এই ভাঙানো হৃদয়ের কথা ভেবে অন্তত কিছু তো বলো আমাকে। আরহা মুখ খুলে অভিমানী কণ্ঠে বলল, ছেড়ে চলে গিয়েছিলেন, মানছি ভুল করেছি, অবিশ্বাস করেছিলেন, এ জীবনে দ্বিতীয়বার আর হবে না কখনো। আঘাত করেছিলেন, ভালোবাসা দিয়ে সারিয়ে তুলব। আপনার জন্য যতটা মুখে বলা সহজ, আমার জন্য মেনে নেওয়া তার চেয়েও কয়েক গুণ বেশি কষ্টকর। আচ্ছা, তখন কোথায় ছিলেন যখন অন্যের বাসায় আশ্রিতা ছিলাম? যখন প্রতিনিয়ত নিজের মানুষ হারানোর যন্ত্রণায় দিনের পর দিন কাতরাচ্ছিলাম?
যখন ভুল বুঝে আঘাত করেছিলেন? কোন কোন ভুলের মাসুল দেবেন আপনি? মেঘের কাছ থেকে একটু সরে এসে ডান হাতের স্লিপটা একটু ওপরে তুলে বলে, সব কিছু বাদ দিলাম, আপনি আগে আমার এই ক্ষত চিহ্ন দূর করতে পারবেন? দিন। হৃদয়ের আঘাতের কথা বাদই দিলাম, শুধু শরীরের এই আঘাতটা সারিয়ে দিন, যেটা প্রতিনিয়ত আমাকে মনে করিয়ে দেয় আপনার নির্মমতার কথা। মেঘের দৃষ্টি নত, ভাষা নেই এই প্রশ্নের উত্তরের। আরহা আবারও বলল, সেসব না হয় বাদ দিলাম, আপনি শুধু আমার চোখের পানিগুলো ফেরত দিন, আমার নির্ঘুম রাতগুলোতে শান্তির ঘুম এনে দিন। মেঘ কোনো কথা না বলে আরহাকে আবারও আষ্টে পৃষ্ঠে নিজের সাথে জড়িয়ে নিল। মেঘের চোখের জল আরহার কাঁধে পড়ছে, তবে এই মুহূর্তে আরহা অনুভূতি শূন্য। মেঘ কাতর স্বরে বলল, দয়া করে আর কিছু বলো না, আমি সহ্য করতে পারছি না। তোমার মুখের প্রতিটি শব্দ আমার হৃদয়ে আঘাত করছে। মেঘ কাঁদছে। দীর্ঘ চার বছর পর মেঘের চোখে পানি। ছেলেরা সহজে কাঁদে না, কিন্তু আরহার কথাগুলো এতটাই তীক্ষ্ণ যে মেঘের হৃদয়কেও ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে। কেউ একজন ঠিকই বলেছিল, কথা যদিও তরবারি নয়, তবে তরবারির চেয়েও আঘাতদায়ক। আরহা আহত কণ্ঠে বলল, ছাড়ুন আমাকে। যখন ঠিক এভাবেই কাউকে জড়িয়ে ধরে কান্না করার প্রয়োজন ছিল তখন কোথায় ছিলেন? যখন কারোর কাঁধে এইভাবে অশ্রু বিসর্জন দেওয়ার দরকার ছিল তখন কোথায় ছিলেন? আমার আর কাউকেই প্রয়োজন নেই, আমি একা বাঁচতে শিখে গেছি। আর বলো না, একটু শান্ত হও। তুমি একবার আমাকে অনুভব করো, শুধু একবার আমার হৃদয়ের আকুলতা বোঝার চেষ্টা করো, শুধু এক মুহূর্তের জন্য নিজের অভিমানকে সাইডে রেখে আমার হৃদয়ে কান পেতে আহাজারিটা শোনো। আমি জানি তুমি ঠিক বুঝতে পারবে আমাকে। শোনো, পাগলি ভুল বুঝে দূরে সরে থাকা যায়, তবে সেই ভুল ভেঙে গেলে আর এক মুহূর্তের জন্য ভালোবাসার মানুষটিকে দূরে সরিয়ে রাখা যায় না। আরহা মেঘের কলার ধরে বলে, এখন এসেছেন কাছে টেনে নিতে? আর কিসের ভালোবাসা? কোন ভালোবাসার কথা আপনি বলছেন? যে ভালোবাসা সামান্য হাওয়ায় উবে যায় সেটা ভালোবাসা হতেই পারে না। মেঘ নিম্ন স্বরে বলল, আমিও কম কষ্ট পাইনি।
মেঘের কলার আর একটু শক্ত করে ধরে বলে, কষ্ট কাকে বলে আপনি জানেন? এই যে আমাকে দেখুন, জন্মের পর থেকে নিজের বাবাকে দেখিনি, বুঝ হবার পর থেকে নিজের মাকে ধুকে ধুকে মরতে দেখেছি। মায়ের মৃত্যুর পর প্রতিটা দিন ছিল আমার জন্য যন্ত্রণাদায়ক। এই যে শরীর দেখতে পাচ্ছেন, এই শরীরে প্রতিটি কোনায় কোনায় রয়েছে আঘাতের চিহ্ন। মন বলতে তো কিছুই ছিল না। আপনার মা এসে নতুন জীবন দিয়েছিল। ভেবেছিলাম এবার হয়তো সব কষ্ট শেষ হবে, কিন্তু না, আমার হৃদয়ে আঘাত করা বাকি ছিল, সেটাও আপনি সেটা পূরণ করে দিয়েছিলেন। আর আমাকে কষ্টের কথা বলতে এসেছেন? দিও না আল্লাহ। মেঘ আরহার হাতের উপরে হাত রাখল। কোন শব্দে কোন ভাষায় আরহাকে সান্ত্বনা দিবে, সব ভাষাই যে অজানা। অসহায় দৃষ্টিতে আরহার দিকে তাকিয়ে আছে। মেঘ বুঝতে পারছে আরহার শরীরের টেম্পারেচার বেড়ে গেছে, আরহার হয়তো জ্বর আসছে। মেঘ আরহার মাথায় চুমু খেয়ে আরহাকে কোলে করে নিয়ে বেডের পাশে বসলো। দুজনের চোখেই পানি। এত কথা বলে আরহা শ্বাস বেড়ে গেছে, তবু আরহা আরো কিছু বলতে চাইল। আরহা কিছু বলবে তার আগেই মেঘ আরহার ঠোঁট আঙ্গুল দিয়ে ছুঁয়ে আদুরে কণ্ঠে বলে, একদম চুপটি করে লক্ষ্মী বউয়ের মতো বসে থাকো আমার কোলে, আমি নিজের হাতে তোমাকে খাইয়ে দেব। জ্বর আসছে, মেডিসিন নিতে হবে তো নাকি? আরহা অবিশ্বাস নয়নে তাকিয়ে আছে। এমন স্বপ্ন সে কত শতবার দেখেছে। আচ্ছা, এটাও স্বপ্ন নয় তো? সকাল হলেই ভেঙে যাবে না তো? এত কথা বলে আহত বাঘিনীর মতো চুপটি করে বসে আছে মেঘের কোলে। টেবিলের ধোয়া ওঠা কফিটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেছে। ঠিক এখন যেভাবে আরহা শান্ত হয়ে বসে আছে মেঘের কোলে। নীলু আর ইমতিহান বসে আছে আরহাদের বাসায়। এত সময় ধরে সবকিছু খুলে বলল ইমতিহানকে। আরহাকে খুঁজতে যে ইমতিহানের সাথে দেখা হয় রাস্তায়। মেঘ কোনো এক ফাঁকে আগেই জানিয়েছিল আরহা তার সাথেই আছে। ইমতিহানের কাঁধে মাথা রেখে নীলু বলল, আচ্ছা, আমি এক সামান্য কাজের লোকের মেয়ে, জানার পর তোমার ফ্যামিলির মানুষ আমায় মেনে নেবে তো? ছেড়ে চলে যাবে না তো তুমি আমাকে ফেলে? একদম বাজে কথা বলবে না, তুমি আমার কাছে অসামান্য। তোমার পরিচয় দেখে তোমাকে ভালোবাসিনি, তোমার সুন্দর মন আর বোকামিগুলোকেই ভালোবেসেছি। তাই আমার কাছে তুমি সবচেয়ে দামি। না না, তুমি আমার কাছে অমূল্য। কি, আমার কোনো মূল্য নেই? জানতাম তুমি ঠিক আমাকে ছেড়ে যাবে। এই, এসব আবোল তাবোল কি বলছো? অমূল্য মানে? পৃথিবীর কোনো কিছুই নেই যেটা দিয়ে তোমার মূল্য নির্ধারণ করা যায়। ও, এবার বুঝতে পেরেছি। আর বুঝে কি করবে, আমার ফিলিংসের বারোটা বাজিয়ে দিয়েছো।
নীলু দুই হাত দিয়ে ইমতিহানকে শক্ত করে জড়িয়ে ধরে বলে, চলো ফিলিংসের একটা বাজাই। এই কখন বদলে যাবে না তো তুমি আমাকে ফেলে? না মানে? না মানে সব সময় আমার ফিলিংসের বারোটা বাজিয়ে এইভাবে আবার একটা বাজাবে? না, বিয়ের পর তোমার ফিলিংসের তিনটা বাজাবো। ইমতিহান নীলুর কপালে চুমু খেয়ে বলে, ভালোবাসি পাগলি। নীলু হেসে বলে, আমিও তো বাসি না। কি? না মানে আমি তো বাসি। এটা আবার কেমন কথা? এটা হলো নীলিমা কথা। ইমতিহান নীলুর নাক টেনে বলে, দুষ্টু বউ আমার। তুমুল বৃষ্টি শেষে আকাশের মেঘগুলো ধীরে ধীরে সরে যাচ্ছে। আচ্ছা, ঠিক এভাবে কি আরহার হৃদয় থেকে অভিমানের মেঘ সরে ভালোবাসার সূর্য উদয় হবে? মেঘের বুকে গুটিসুটি হয়ে বাচ্চাদের মতো করে মেঘের সাথে মিশে ঘুমিয়ে আছে আরহা। আগমন ঘটেছে এক নতুন প্রভাতের। আগামীকাল রাতে যে বৃষ্টি হয়েছে তা বোঝাই দায়। জানালার পর্দার ফাঁক ফোকর দিয়ে প্রভাতের সোনালি আলো চোখে পড়তেই পিটপিট করে চোখ খুলল আরহা। পাশে তাকিয়ে মেঘকে দেখেই হৃদযন্ত্রে তবলা বাজতে শুরু করলো। আরহা ধীরে ধীরে সরে আসলো, উঠে জানালার পর্দাটা ঠিক করে দিল যাতে মেঘের চোখে আলো না পড়ে। ফ্রেশ হয়ে নিজের শাড়ি পরে বের হলো। মেঘ তখনও গভীর ঘুমে। পা টিপে টিপে মেঘের কাছে এসে কিছু সময় অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। আলতো করে মেঘের কপালে চুমু খেল। মেঘের ওয়ালেট থেকে কিছু টাকা বের করে নিল। দরজা খুলে বের হওয়ার আগে এবার মেঘের দিকে তাকালো, বলল, তোমার থেকে দূরে আমি নিজেই থাকতে পারবো না। তবে আর একটু দৌড়ঝাঁপ করো, আর একটু ব্যাকুলতা অনুভব করো, আর একটু খুঁজে ফেরো আমাকে। একটা ফ্লাইং কিস দিয়ে দরজা করে আস্তে বন্ধ করে চলে গেল। নিচে এসে মনে পড়ল, এভাবে বের হলে তো সবাই তাকে ঘিরে ধরবে। আগামীকাল তো এই ড্রেসে কনসার্ট করেছে। কি করা যায়? নিজের ফোনটা তো ফেলে এসেছি। আশেপাশে তাকিয়ে তেমন কিছুই চোখে পড়ল না। গুটি সুটি পায়ে আবারও চলে আসলো ওপরে। এবার আর মেঘের রুমে যাওয়ার সাহস করলো না। তার পাশের রুমে যেয়ে খুঁজতে লাগলো। না, মেয়েলি তো কোনো ড্রেস নেই। হতাশ হয়ে যখন বের হয়ে আসবে তখন চোখ পড়ল একটা শপিং ব্যাগের দিকে। হাত বাড়িয়ে সেটা তুলে নিতেই খুশি হয়ে গেল। ওয়াও, একটা গাউন, খুব সুন্দর। আরহা কাল বিলম্ব না করে দ্রুত ড্রেসটা চেঞ্জ করে বেরিয়ে পড়ল। একটা রিক্সা ডেকে উঠে বসলো। সকালের ঢাকা শহর ভালোই লাগে আরহার। ঘুম থেকে উঠেই কর্মব্যস্ত মানুষগুলো নিজেদের কাজে লেগে পড়ে। গ্রামের মতো মোটেও ঢাকা শহরের সকালটা নীরব হয় না। এখানে আলো ফোটার আগেই গাড়ির হর্ন, মানুষের কোলাহল শুরু হতে থাকে। কাল রাতের কথা মনে পড়তেই খিলখিল করে হেসে উঠল আরহা। মনে মনে কাল রাতের কথা ভাবতে লাগলো।
মেঘ আরহাকে পাস্তা খাওয়ানো ট্রাই করছে। আরহা নাক কুঁচকে বলে, আমি খাবো না এটা। তাহলে কি খাবে বেবি ডল? বিরিয়ানি। আসতে বললেও তো আমি শুনবো, তবে এই মধ্যরাতে বিরিয়ানি কোথায় পাবো? আরহাই ইচ্ছে করেই মেঘকে বিরক্ত করার জন্য হাত পা ছুঁড়ে কান্না করে দিল, আমি বিরিয়ানি খাবো, আমার বিরিয়ানি চাই। আচ্ছা আমাকে একটু সময় দাও, দেখি ম্যানেজ করতে পারি কিনা। আরহাকে বেডে শুইয়ে দিয়ে নিচে নেমে আসলো। একবার ভাবলো অর্ডার করবে, আবারও ভাবলো নিজেই রান্না করি। কি করবে না করবে এটা নিয়ে কিছুক্ষণ চিন্তা করে ফুড পান্ডার মিডনাইট সার্ভিসের কথা মনে পড়ে গেল। সাথে সাথে অর্ডার দিল। যাক, আজকে ফুড পান্ডা বাঁচিয়ে দিল। তিরিশ মিনিটে বিরিয়ানি নিয়ে রুমে এসে দেখে আরহা ঘুমিয়ে আছে। আরহাকে দেখতে একদম কিউট পরীর মতো লাগছে। মেঘ মনে মনে ভাবছে, আচ্ছা ও কি সবার থেকে একটু বেশি সুন্দর? আর একটু কাছে এসেই খাবারের প্লেটটা রেখে দিয়ে আরহার পাশে আধশোয়া হয়ে বসে তাকিয়ে আছে আরহার দিকে। মনে মনে বলছে, তোমার নাম তো বৃষ্টি হওয়ার কথা ছিল, তবে আরহা নামটাও বেশ মানিয়েছে। আরহার কপালে চুমু দিয়ে আরহার মাথা নিজের বুকে নিয়ে আরহাকে দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়ল নিজেরাও জানা নেই। আরহা সজাগ ছিল, মেঘের আওয়াজ পেয়ে ঘুমের ভান ধরে, তবে বেশিক্ষণ ঘুমকে আটকে রাখতে পারেনি। ঘুমের অভিনয় করতে করতে সত্যি ঘুমিয়ে পড়ে। আরহা বাসায় আসতে আসতে প্রায় চল্লিশ মিনিট সময় লেগেছে। বাসায় এসে কলিং বেল বাজাতেই সার্ভেন্ট এসে দরজা খুলে দিল। আরহা বাসায় ঢুকেই দেখল নীলু আর ইমতিহান সোফায় একসাথে। বোঝাই যাচ্ছে দুজনেই অপ্রস্তুত হয়ে পড়েছে। আরে রিল্যাক্স, এত লজ্জা পেতে হবে না, আমিই তো জিজু, তোমার একমাত্র শালিকা, সো লজ্জা পাওয়ার কোনো কারণই নেই। আরে লজ্জা আমরা কেন পাবো, কিউট পাই, লজ্জা তো পাওয়ার কথা। নীলু ইমতিহানের মুখ চেপে রেখে বলল, হচ্ছেটা কি? হুম, লাগামহীন কথা বললে মরিচ খাইয়ে দেব। হঠাৎ ইমতিহান আরহার পরনের ড্রেসটার দিকে খেয়াল করলো। এই ড্রেসটা তো লন্ডনে থাকতে মেঘ কিনেছিল, তুমি এই ড্রেস কোথায় পেলে সুইটি? আপনার রুম থেকে চুরি করেছি, তবে ড্রেসটা কিনেছে তোমার উনি। কেন কিনেছে? কার জন্য কিনেছে? ওনার কি অন্য কোনো চক্কর আছে নাকি? ব্রেক নাও, একসাথে এত উল্টোপাল্টা কথা কেমনে বলো? আগে শুনে তো নাও পুরো কথা। একদিন আমি আর মেঘ নিজেদের জন্য শপিং করতে যাই, সেখানে আমি নীলুর জন্য দুটো ড্রেস কিনি। তখন মেঘ এই ড্রেসটা পছন্দ করে আর নিজের টাকা দিয়েই কিনে নেয়। আমি যখন জিজ্ঞাসা করলাম এটা কার জন্য নিয়েছিস, তখন ড্রেসটা আমার হাতে দিয়ে বলে, পছন্দ হলো তাই নিলাম, আমার তো দেওয়ার মতো কেউ নেই, বরং তুই তোর প্রিয় মানুষটাকে দিয়ে দিস। আগে বলবেন তো, বলার সময় দিলে তো বলবো। বাইদা রাস্তা, আপনি বিয়ে না করেই সারা রাত শ্বশুরবাড়িতে কেন ছিলেন তাই আগে বলেন। By the main road cute, তোমাকে খুঁজতে খুঁজতেই রাত হয়ে গিয়েছিল, তাই আশ্রয় নিয়েছিলাম এই বাসায়। দেখো না, একটুও রুম পর্যন্ত যেতে দেয়নি, পুরো রাত এখানেই বসিয়ে রেখেছে। একদম ঠিক কাজ করেছে, বিয়ের আগে শ্বশুর বাড়িতে কোনো জামাই আদর চলবে না। নীলু দুই কাপ কফি এনে দুজনের হাতে দিয়ে বলে, কফি খেতে খেতে গল্প কর। ইমতিহান উঠে বলে, নীলু এখন আমি কফি খাবো না, বাসায় যেয়ে ফ্রেশ হয়ে তারপর। খাবে না মানে খেতেই হবে, না খেলে এক পাও নড়তে দেব না। বাচ্চাদের মতো জেদ করছো কেন? কোনো কথা নেই, খেতে বলেছি মানে খেতেই হবে। আরহা হাসতে হাসতে বলে, জিজু না খেয়ে উপায় নেই। ইমতিহান কফিতে চুমুক দিতে দিতে বলে, আমার জীবন তেজপাতা বানানোর জন্য স্বাগত মহারানী। নীলু মুখ ভেঙচি কেটে বলে, তোমাকে বিয়ে করতে রাজি হয়েছি দেখে আসমানে উঠছ, একবার যদি বিয়েতে অমত করি তখন বুঝবে। হারে পাগলি, রাগ করো কেন, মজা বোঝো না। আচ্ছা এবার তাহলে আসি। ইমতিহান চলে যেতেই নীলু আরহার দিকে ফিরে তাকালো, মনে মনে ভাবছে, আচ্ছা কোনোভাবে আরহা কি ভুলে গেছে আজকের দিনটাকে? এভাবে তাকিয়ে আছো কেন, কিছু বলবে? না, কি বলবো, তুই যা ফ্রেশ হয়ে আয়, একসাথে ব্রেকফাস্ট করি। আরহা মনে মনে ভাবছে, আমি জানি তুমি কি ভাবছো, তবে তোমাকে বুঝতে দিতে চাইছি না। আজ আমি সিলেট যাব, একা যাব, যা কিছুই হোক আমার সাথে হোক, তোমাকে বিপদে ফেলতে চাই না আমি। কি রে, তুই এত কি ভাবছিস? কিছু না তো। আচ্ছা ড্রেসটা চেঞ্জ করে আসছি। হিয়া একটা চেয়ারে বসে আছে, নিজের পাপে আজ তার এই অবস্থা, এর চেয়ে মৃত্যু অনেক ভালো। তিন তিনটে তাজা প্রাণ তার ভুলে ঝরে গেছে। এখন প্রতিটা মুহূর্তে সে সেই মরণ যন্ত্রণা ভোগ করছে, অথচ মৃত্যু তাকে ধরা দিচ্ছে না। হিয়ার আজ খুব করে মনে পড়ছে ইমতিহানের বলা শেষ কথাটুকু, কোনো মানুষের সত্যিকারের ইমোশন নিয়ে খেললে তার বিচার উপরওয়ালা ঠিকই করবেই। আজ তুমি আমার ভালোবাসাকে পায়ে ঠেলে দিচ্ছ, এমন একদিন আসবে তুমি আমার ভালোবাসার জন্য ব্যাকুল হবে, তবে কেউ তোমাকে বিন্দু মাত্র ভালোবাসবে না। কারোর সহজ সরল সুন্দর মনটাকে তুমি যে আঘাতে জড়জড়িত করেছ, তার সুদে আসলে তুমি ফেরত পাবে। কথাগুলো ভাবতেই চোখের কোণ ভিজে উঠল। এই চোখের পানিটুকু এখন হিয়ার নিত্যদিনের সঙ্গী। মেঘের ঘুম ভাঙল বেশ বেলা করে। ঘুম থেকে উঠে আরহাকে খুঁজতে লাগলো। না, কোথাও নেই। জ্বর নিয়ে একা একা কোথায় গেল? নিজের ফোনটা বের করতেই একটা মেসেজের কিছু অংশ দেখে মেঘের হাত থেকে ফোনটা পড়ে গেল।
হসপিটালের অপারেশন থিয়েটারের বাইরে পায়চারি করছে এক যুবক। চোখে মুখে ফুটে উঠেছে প্রিয়জনকে হারানোর আতঙ্ক। মেঘের ইচ্ছে করছে এই মুহূর্তে চিৎকার করে কাঁদতে। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে কি থেকে কি হয়ে গেল। সারা দেশের টিভি নিউজে একটাই খবর প্রচার হচ্ছে, জনপ্রিয় সঙ্গীত শিল্পী আদিয়াত নুজহাত আরহা অ্যাক্সিডেন্টে গুরুতর আহত, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন তিনি। শেষ খবর পাওয়া পর্যন্ত জানা গেছে আজ সকাল এগারোটায় তিনি সিলেটের উদ্দেশ্যে রওনা হন। তার গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে অপর গাড়ির সাথে সংঘর্ষ হয়, এতে গুরুতর আহত হন তিনি। হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছেন, এখনো তার ব্যাপারে সঠিক কিছু বলা যাচ্ছে না। নীলু বুঝতেই পারছে না কি থেকে কি হয়ে গেল। এই তো সবকিছু ঠিক ছিল, সামান্য কিছু সময়ের ব্যবধানে সবকিছু উলটপালট হয়ে গেল। আরহার বাবাও এসেছেন, তিনি আজ অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছে মেঘের দিকে। সেই দৃষ্টি হয়তো মেঘকে বলছে, আমি তো আমার মেয়েটাকে দেখে রাখতে বলেছিলাম, এতদিন দূরে থেকে নিজেই দেখে রেখেছি, তাহলে তুমি কেন আমার মেয়েটাকে খেয়াল করতে পারলে না? এতদিন পর ভালোবাসার মানুষকে কাছে পেয়েও হারানোর ভয় কাবু করে ফেলেছে মেঘকে। রাতের পরা কুচকানো টি শার্ট আর এলোমেলো চুল, আতঙ্কিত চেহারাই বলে দিচ্ছে কতটা কষ্টে আছে মেঘ। অপারেশন থিয়েটার থেকে ডক্টর বেরিয়ে আসলেই সবাই অধীর আগ্রহে ডক্টরের মুখপানে তাকিয়ে আছে। ডক্টর মাথা নিচু করে বলল, she is no more. কথাটা মেঘের কানে পৌঁছাতেই মেঘ ডক্টরের কলার চেপে ধরে বলে, তোর সাহস কি হলো? কি করে হলো এটা? এসব কথা বলার? আমার আরহা নেই, এটা তুই কেন বলবি? ও বেঁচে আছে, বেঁচে আছে ও। কয়েকজন মিলে ডক্টরকে ছাড়িয়ে নিল। কিছু সময় পর কয়েকজন নার্স আর আরহার বডিটা নিয়েই বের হলো সাদা কাপড়ে মোড়ানো মুখটা। মেঘ সাথে সাথে নিচে বসে হাউমাউ করে কাঁদতে লাগলো। ইমতিহান মেঘের কাঁধে হাত রেখে বলল, এখন তোর অনেক দায়িত্ব রে, নিজেকে সামলে নে। ইমতিহানের কথা শুনে মেঘ ইমতিহানকে জোরে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলল, এটা আমার আরহা হতেই পারে না, কিছুতেই না। আমার মন বলছে আমার আরহা আছে, আছে, সে আমার খুব কাছাকাছি আছে। কারো সাহস হচ্ছে না মুখটা দেখার, কারণ অ্যাক্সিডেন্টে মুখটা থেতলে গেছে, চেহারা বোঝার উপায় নেই। মেঘ বসা থেকে উঠে আসলো, সাদা কাপড়ে মোড়ানো লাশটার আঙ্গুল চেক করতে লাগলো। কাল রাতে সে আরহার হাতে একটা ডায়মন্ড রিং পরিয়ে দিয়েছিল। না, নেই। হাতে নেই কেন তা? মেঘ জোরে জোরে হাসছে। মেঘের হাসি দেখে সবাই ভাবছে মেঘ হয়তো মেন্টালি সিক হয়ে পড়েছে। হাসি থামিয়ে আরহার বাবার সামনে এসে বলে, আঙ্কেল, এটা আমার আরহা নয়, আমাদের আরহা বেঁচে আছে, এটা তো অন্য কেউ। শান্ত হও বাবা, নিজেকে সামলে নাও, সত্যিটা মেনে নাও। আপনি বুঝতে পারছেন না, আমি সত্যি বলছি। এই দেখুন, এই হাতে আমার দেওয়া রিংটা নেই, আর দেখেন এই পায়ে একটা পায়েল থাকতো, তাও নেই। আমার আরহা আর একটু চিকন ছিল, আর এই মেয়েটা মোটা। তুমি ভুল ভাবছো বাবা, মোটা দেখাচ্ছে কারণ অ্যাক্সিডেন্টের কারণে শরীর ফুলে উঠেছে। এবার নীলু ছুটে আসলো, শরীর থেকে সাদা কাপড়টা সরিয়ে দিয়ে পিঠের দিকের কাপড়টা সরিয়ে চিৎকার করে দিয়ে সরে আসে। ইমতিয়ান নীলুকে আগলে নেয়। ততক্ষণে নীলু সেন্সলেস হয়ে পড়ে। ইশতিহাক সাহেব মেঘের মাথায় হাত রেখে বলে, তোমাদের ভাগ্য হয়তো এ পর্যন্তই ছিল। মন খারাপ না করে ওকে সুন্দর মতো শেষ বিদায় দাও। মেঘ মূর্তির মতো বসে আছে, মনে হচ্ছে সে পাথরে গড়া মূর্তি, কোনো হেলদোল নেই। ইশতিয়াক সাহেব বললেন, ওঠো বাবা, এখন আমরা ছাড়া আমাদের সান্ত্বনা দেওয়ার কেউ নেই। আমার মেয়েটার কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি শেষ বিদায়ের ব্যবস্থা করতে হবে। মেঘ গর্জে উঠে বলে, কখন থেকে বলছি আরহা বেঁচে আছে, বেঁচে আছে, ও আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না। মেঘের চিৎকার শুনে হসপিটালের মানুষ জড়ো হয়ে গেল। হিয়া টিভিতে নিউজটা দেখার পর থেকেই মনের মধ্যে কেমন যেন অস্থিরতা অনুভব করছে। ইচ্ছে করছে এক ছুটে যে এক নজর মেয়েটাকে দেখে আসুক, কিন্তু নিজের শারীরিক অবস্থার জন্য যেতে পারছে না। সামিরা হসপিটালে এসে মেঘের কাছে গেল। কোমল কণ্ঠে বলল, আচ্ছা তোর কথা মেনে নিলাম, এটা আরহা না, ঠিক আছে, এবার চল এর দাফন সম্পন্ন করে আরহাকে খুঁজতে বের হই। আরহাকে নিয়ে আসলেই তো সবাই বিশ্বাস করবে, না দেখলে কেউ বিশ্বাস করবে না। মেঘ সামিরার দিকে দৃষ্টি নিক্ষেপ করে বলল, তুই বিশ্বাস করেছিস এই মেয়েটা আরহা নয়? বিশ্বাস করব না কেন? তুই যখন এত কনফিডেন্সলি বলছিস তার মানে এটাই সত্যি হবে। বিশ্বাস কর আমার কথা, এটা আমার আরহা হতেই পারে না। কাল রাতেই আমি ওকে ওই ডায়মন্ডের রিংটা পরিয়ে দিয়েছি, কিন্তু এই মেয়ের হাতে সেটা নেই। আমার আরহার এক পায়ে পায়েল ছিল, এই মেয়ের তাও নেই। তার মানে আমার আরহা বেঁচে আছে বল। মেঘের পাগলামি দেখে সামিরাও কেঁদে ফেলল, তবুও নিজেকে শান্ত রেখে বলল, শোন, এটা শুধু তোর আর আমার মধ্যে সিক্রেট থাক।
এটা এখন কাউকেই বলতে হবে না, আগে এই মেয়েটাকে বিদায়ের ব্যবস্থা করি। মেঘ উঠে দাঁড়ালো। স্বাভাবিকভাবেই তার মন কিছুতেই সায় দিচ্ছে না এই মেয়েটা আরহা নয়, বরং বারবার মনে হচ্ছে আরহা আছে, খুব কাছেই আছে। হায়দার মিয়া কিছু এতিম বাচ্চাদের খাবার খাইয়েছেন, মসজিদের ইমাম সাহেবকে নিয়ে কবর জিয়ারত করে এসেছেন। এখন একা একা দাঁড়িয়ে আছে কবরের পাশে। মৃদু স্বরে বলল, বোন, তোর মেয়েটাকে আর খুঁজে পেলাম না, কোথায় আছে কেমন আছে জানা নেই, তবে আশা করি যেখানেই আছে ভালো আছে। জানিস, ওকে খুব দেখতে ইচ্ছে করে, বড় হয়ে কেমন হয়েছে দেখতে। তোর ভাবি তার কৃতকর্মের শাস্তি পেয়েছে, দেখ আজ সেও ক্যান্সারে আক্রান্ত। যে যন্ত্রণা তুই সহ্য করেছিস আজ সেও সহ্য করছে। কথায় আছে না, পাপ তার বাপকেও ছাড়ে না। এখন চোখে দেখছি আমার মেয়েটা আজ আমার চোখের সামনে থাকতো, শুধু ওর ভুলের জন্য নেই। তবে জানিস, এমন নিষ্ঠুর মানুষটা এখন কোমল স্বভাবের হয়ে গেছে। এখন সেও আরহাকে এক পলক দেখতে চায়। একটিবার তার কাছে অনুতপ্ত হৃদয়ে ক্ষমা চাইতে মরিয়া হয়ে আছে। হায়দার মিয়া নিজের বোনের কবরের পাশে দাঁড়িয়ে মনের কথাগুলো বলছেন। এমন সময় বারো বছরের একটি ছেলে আব্বাজান বলে ডেকে উঠল। হায়দার মিয়া পিছু ফিরতেই নিজের ছেলেকে দেখতে পেল। আর কত কাঁদবে আব্বাজান, বেলা গড়িয়ে যাচ্ছে, চলো বাসায় যাবে। আচ্ছা চল বাসায় যাই, বিকালের দিকে আবারও আসবো। তুই কি আসবি আমার সাথে হারিস? আসবো। আচ্ছা। হসপিটাল থেকে লাশ বাসায় নিয়ে এসে গোসল করিয়ে জানাজার নামাজে পড়ে লাশ নিয়ে এসেছে কবরস্থানে। মেঘ নিজে কাঁধে করে নিয়ে এসেছে। তার মনে প্রবল আস্থা আছে এটা আরহা নয়। দাফন কার্য সমাপ্তি করে মেঘ কারো সাথে কোনো কথা না বলেই চলে গেল কোথাও একটা। ইমতিহান সাথে যেতে চাইলেও তাকে নেয়নি সাথে, শুধু বলে গেছে আমাকে একটু একা থাকতে দাও। আরহার বাবা কবরের পাশে বসেই আছে। নিজের মেয়েটাকে একবার ছুঁয়ে দেখা হয়েছিল, আর কখনো ছুঁতেও পারেনি। কেঁদে কেঁদে বলছে, আমি পৃথিবীতে সবচেয়ে অসহায় বাবা, যে নিজের মেয়ের কাছ থেকেও দূরে থেকেছি। বারবার বলতে চেয়েও বলতে পারিনি আমি তোর বাবা। একবার আমায় বাবা বলে ডাকবি? শেষ আশাটুকুন আজ দাফন করে দিলাম মাটিতে। পারলে এই অসহায় বাবাটাকে ক্ষমা করে দিস মা। মেঘ পুলিশ স্টেশনে যেয়ে প্রতিটি রাস্তার মোড়ের সিসিটিভি ফুটেজ চেক করছে। এক জায়গায় চোখ আটকে গেল, চোখ গড়িয়ে পড়তে লাগলো অশ্রু। আচ্ছা, এটা কি আনন্দের অশ্রু নাকি বিরহের?